নমস্কার বন্ধুরা, আমি রাখি, চলে এসেছি আমার সারাদিনের খুঁটিনাটি নিয়ে। তো ভিডিওটা স্কিপ না করে শেষ অবধি দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমার প্রথম কাজটা হয় উঠানে একটু পায়চারি করে ফুল গাছগুলো দেখার। তো এই ফুল গাছটা কখনো কার্পণ্য করেনি আমাকে ফুল দিতে, যখন দেখি তখনই এক গাছ ভর্তি ফুল। আর আজকে এই ফুল গাছে একটা অতিথি এসেছে, আর সুযোগ বুঝে আমি সেই অতিথির কতগুলো ছবিও তুলে নিলাম। অপরাজিতা গাছটাও তাই, সবসময়ের জন্য একদম ফুলে ভর্তি থাকে। এই ফুল গাছটা আমি শ্যামনগর থেকে নিয়ে এসেছিলাম, এটার নাম জানতাম, এখন ভুলে গেছি। এই যে বেগনি রঙের ফুলটাও তাই, গাছটা একদম প্রাণ ভরে ফুটে আছে। আর এদিকে দুটো রজনীগন্ধা লাগিয়েছিলাম, সেগুলোর স্টিক বেরিয়েছে। এটাই অনেকগুলো ফুটে গেছে, আর পাশের গাছটায় স্টিক বেরিয়েছে, এখনও ফোটেনি। সন্ধ্যাবেলায় যখন উঠানে একটু হাঁটি বা গেটের কাছে আসি, রজনীগন্ধার সুন্দর গন্ধটা এত ভালো লাগে। এই গোলাপ গাছটা অনেক দিন টবে ছিল, তারপরে মাটিতে লাগিয়েছি। এটার আবার বাই কালার, তো একটাই ফুল হয়েছে, সামনে শীতকালে অনেক ফুল দেবে। আর এই গাছটার নামও আমার জানা নেই, তবে এই গাছটা একদম ঘাসের মতো, আর এটা সাদাটাও আছে আমার কাছে, একদম গাছ ভর্তি ফুল হয়। সন্ধ্যাবেলায় আবার ফুলগুলো সব মরে যায়। তো সকালবেলা একটু উঠানে পায়চারি করে ব্রাশ ট্রাশ করে এখন চলে আসলাম, চাটা করলাম। আর মা আর বরের জন্য চিনি ছাড়া চা, ছেলের জন্য সেরিগ্রো, আর আমার জন্য গরম জলে একটু জোয়ান ভিজিয়ে রেখেছিলাম, সেটা খাবো। তারপরে ইচ্ছে হলে চা খাবো, না হলে খাবো না। তো গরম জলে একটু ভিজিয়ে রেখেছিলাম, দেখলাম প্রচণ্ড গরম, এখনও ঠান্ডা হয়নি, সেই জন্য একটু ঠান্ডা জল মিশিয়ে নিলাম। সকালবেলা লেবু জল বা এই জোয়ান ভেজানো জল কিংবা একটু মৌরি জল আমি খাই। মাঝে মধ্যে আবার ডায়েটের ভূত চাপে, তো সেই জন্য এগুলো আবার একটু খেতে হয়। তো যাই হোক, এগুলো ওদেরকে দিই আর ছেলেকেও সেরিগ্রোটা খাইয়ে দিই। আজকে রবিবার, তাই ছেলের স্কুল নেই, ঘুমটাও বেশ আস্তে আস্তে ভাঙছে।
Good morning.
তো চাটা খেয়ে চলে আসলাম রান্নার জোগাড় করতে। মা এগুলো সবজিগুলো সব কেটে দিচ্ছে, পটল ভাজা, বেগুন ভাজা, একটা সবজি হবে, ডাল আর চিকেন হবে। ডালটা ওদিকে সিদ্ধ হয়ে গেছে, তো ডালটা করে নেব। তারপরে এই ভাজাগুলো করব, আর একটা মিষ্টি কুমড়ো দিয়ে ডাঁটা দিয়ে একটা সবজি হবে। তো এই কটা করে আমি আবার ছেলেকে নিয়ে যাবো গান শেখাতে। বাড়িতে মিস্ত্রি লেগেছে, ওই জন্য ওর বাবা যেতে পারলো না। সচরাচর আমিই যাই গান শেখাতে, ওর বাবাও মাঝে মধ্যে যায়, ওর বাজারে কাজ থাকে, সেই কাজগুলোও সেরে নেয়, তিনজন একসঙ্গেই যায়। ওর বাবা আজকে যেতে পারলো না, তাই আমি নিয়ে যাচ্ছি।
কি দিয়ে ভাত খাচ্ছ?
চিকেন দিয়ে।
চিকেন?
হ্যাঁ।
ঠিক করে বলো।
মাটন।
কে দিয়ে পাঠিয়েছে জানো মাটনটা?
পিসিমণি।
হ্যাঁ, তোমার জন্য পিসিমণি মাটন পাঠিয়েছে।
মাটন।
ভাতটা একবার নাও, তারপরে দিচ্ছি। আজকে কি গান শিখেছো গো?
আজকে কোমর গান।
ব্যাঙের ওইটা কি গান ছিল?
মেয়েটা ব্যাঙের দুই ভাই ছিল।
গানটা ভুলে গেছিস?
না।
তাহলে
বাড়ি এসে বাদবাকি রান্না করে স্নান করে ছেলেকে খাওয়ানো হয়ে গেছে, এখন আমরা খাবো। তো ননদ মাটন পাঠিয়েছে বাবার জন্য। তো হৃদ একটু খেলো, বাবারও খাওয়া হয়ে গেছে, আর একটু আছে, ওর বাবা খাবে। আমি আর মাটন খাবো না, চিকেন খাবো। আজকে আবার মাসতুতো ননদ, তারপরে নন্দায় ওদের মেয়ে আসবে, তো ওদের দুপুরে আসার কথা, এখানে খাওয়ার কথা বলেছি, এখন অবধি আসেনি। তো 2টো বেজে গেছে, ওই জন্য আমরা খেয়ে নিচ্ছি। তো ভাত আর সবজি নিয়ে আমি বসে পড়েছি। মাকে বললাম তুমি চিকেনটা একটু পরে দিও, ভাজা টাজা আমি খাই না, বললাম না মাঝে মধ্যে ডায়েটের একটু ভূত চাপে মাথায়, আর ডালও খাবো না যেহেতু চিকেন খাবো। ছেলেকে খাওয়াচ্ছিলাম, ছেলেকে খাওয়াতে খাওয়াতে ও বললো নিজে হাতে খাবে, সেই জন্য আমিও বসে গেলাম। আর ওর বাবা মিস্ত্রিদের কাছে আছে, এখনও চানই করেনি, চান টান করে খেতে খেতেও দেরি হবে, সেই জন্য আমি ছেলে তারপরে শাশুড়ি মা সবাই মিলে খেয়ে নিচ্ছি। তো দিদিরা এসে গেছে অনেকক্ষণ আগেই, ওদের খেতে টেতে দিচ্ছিলাম, তো সেই জন্য আর ভিডিওটা করা হয়নি, এখন একটু ফাঁক পেয়ে ভিডিওটা করছি। তো এইটা হচ্ছে নন্দায় মিথুনদা আর ওদের মেয়ে মিথিলা, আর এটা মিমি দিদি। তো ওরা এসেছে অনেকক্ষণ আগে, মিথিলা আগে এসে ভাইয়ের খেলনা নিয়ে কিছুক্ষণ খেলে নিল, তারপর এখন খাওয়া দাওয়া করছে। মিথিলা খুব সুন্দর নাচ করে, তো ওকে বলছি খাওয়া দাওয়া হয়ে একটু রেস্ট করে আমাকে একটু নাচ দেখাবি। গত পরশু দিনও নাচের একটা প্রোগ্রাম ছিল, সেখানে খুব সুন্দর নাচও করেছে, দিদি ভিডিও পাঠিয়েছিল।
হ্যাঁ, গল্প হবে আমার সাথে, ঠিক আছে? আর তুমি একটা নাচ দেখাবে আমাকে। হ্যাঁ
আমি সবাই রাজা বলবো, সবাই রাজা।
হ্যাঁ, সবাই রাজা, ঠিক আছে, সেটাই হবে।
কারণ আমরা মেঘনা পার্ক বানাবো। এই চল, দেখ আমাদের একটা গাড়ি লাগবে, যেখানটায় একটা রাস্তা বানাতে হবে, যেখানটায়
এই যে হৃদ এখন খেলছে, ও প্রথমে এত কাঁদছিল পিসিমণি পিসানকে দেখে, তো পিসান ঘুমিয়েছে সেই জন্য খেলছে। স্কুলেও কিন্তু রোজ দেখা হয় মিথিলা দিদির সঙ্গে, একই স্কুলে পড়ে ওরা, পিসানের সঙ্গেও দেখা হয়, কিন্তু কথা বলে না, ভয় পায়। তো যতক্ষণ মিথুনদা জেগেছিল ততক্ষণ কাঁদলো, কিছুতেই গেল না, আমার কাছে থাকলো। এখন মিথুনদা ঘুমাচ্ছে, এখন দুজনে মিলে খেলছে। মেয়ে দুটো বাইরে খেলছে। বাজে এখন 4টে। আজকে মিস্ত্রিগুলোর কাজ এখনও শেষ হয়নি, তো ওরা এখনও আছে, সেই জন্য ওদের একটু চা করে দিচ্ছি আমি। আজ দুপুরে একটু ঘুম নেই। এই যে দুই ননদিনী এসেছে, রায়বাঘিনী ননদিনী, ওদেরকে পেয়েছি অনেকদিন পরে, একটু গল্প না করলে হয়। তো আজকে সারা দুপুর আমরা গল্পই করছি। কিছুক্ষণ আগে তুলি দিদি মানে আমার ননদ আসলো, তো সবাই মিলে এখানে বসে বসে আমরা গল্প করছি। আর এই যে ছেলে মেয়ে দুটো যেন খেলা শেষই হচ্ছে না আজকে।
মিমি দিদিরা কিছুক্ষণ আগেই গেল, বাজে এখন 9:30, আমরা এখন খেতে বসেছি। তো আজকে মা কি করেছে, পটল ভেজেছিল, সেটা পেঁয়াজ দিয়ে মেখেছে, দিয়ে বললো রুটি দিয়ে খাও, দেখো ভালো লাগবে। হ্যাঁ সত্যি খেলাম, বেশ সুন্দর লাগছে রুটি দিয়ে খেতে। তো রাতের খাওয়া দাওয়া সেরে নিই। তো আজকের ভিডিওটা এই অবধিই রাখছি। আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার ভিডিওটা আপনারা যে এতক্ষণ ধরে দেখলেন তার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি আপনাদের ভালো লেগে থাকে আর যদি মাঝে মধ্যে আমার সারাদিনের খুঁটিনাটি দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।